নমস্কার বন্ধুরা, crazy villfood ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাংস রান্না করব, তাই সব কিছু মশলাগুলো একসঙ্গে মাখিয়ে তেলের ওপরে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকাটা তুলে দেব। তা এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আগের ভিডিওটাতেও আমি মাংসটা এইভাবে রান্না করেছিলাম, খেতে দারুণ হয়েছিল। তাই ভাবছি আজকেও একইভাবে রান্না করব।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু একসঙ্গে মিশিয়ে মাংসর ওপর ঢেলে দিলাম। আদা রসুন বাটা, জিরে বাটা, সবই কাঁচা মশলা আমি বেটে নিয়েছি। এবার পরিমাণ মতন হলুদ, লবণ আর কাঁচা সর্ষের তেল দিলাম আর লঙ্কার গুঁড়ো দিলাম। ধনে পাতাটাও কাঁচা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দশ মিনিটের মতন আমি মাখানো মাংসটা ঢাকা দিয়ে রেখে দিলাম। কড়াই চাপিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম। আর এদিকে দেখুন বিড়ালটা এসে বসে রয়েছে, মাংস রান্না করছি তাই। তেল গরম হয়ে গেছে, মাখানো মাংসগুলো এখন তেলের ওপরে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের।
রান্নাঘরের থেকে দোকান ঘরে আসার জন্য এইখান দিয়ে একটা রাস্তা তৈরি করা হচ্ছে। রাস্তায় ইট পেতে ওপরে ঢালাই করে দেওয়া হবে। তা মিস্ত্রি ইট ভেঙে ইটগুলো সাইজ করে সমান করে বিছিয়ে দিচ্ছে। দেখুন, এই কাজগুলো কি মিস্ত্রি নিজেই করছে নাকি?
হ্যাঁ, আমি নিজেই এগুলো করছি। একটা মিস্ত্রি লেবার নিতে গেলে তো অনেক টাকা লাগবে, কমসে কম হাজার টাকা লাগবে দুটো লেবার দিয়ে।
হ্যাঁ,
নিজেই করে নিলাম, অল্প খরচে হয়ে যাবে।
তাহলে তো ভালোই হয়েছে। এই দেখুন রান্নাঘরটা পুরোই প্লাস্টার করেছে। এই দেখুন বারান্দা এটা, আর বারান্দায় রান্না করব। এখানে একটা উনুন করার জন্য জায়গা রেখে দিয়েছি। আর এই ঘরের ভেতরটা আমাদের বাড়িতে বাস্তু পুজো আর নারায়ণ পুজো হয়েছিল, ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে এখান দিয়ে আমি রেখে দিয়েছি। বাইরে বসে আমি রান্না করছি।
তুলে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। দেখুন সব কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে এবং মাংসটাও একটু ভাজা ভাজা করে সুন্দর করে কষিয়ে নিলাম। এইভাবে রান্না করে দেখবেন সবারই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। আর মাংস যেভাবেই রান্না করুন না কেন সব দিকে খেতে ভালো লাগে। এবার মাংস কষানো হয়ে গেছে, ঝোলটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখানে অল্প মাংস আবার কয়েক টুকরো আলু ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দশ মিনিটের মতন মাংসের ঝোলটা ফুটিয়ে নেব।
মাথায় করে ইট এনে এইখান দিয়ে দিচ্ছে।
এখান দিয়ে আমি পুদিনা পাতা লাগিয়েছি, দেখুন। প্রতিদিন আমি দু এই কলতলাতে একটু ভিজে স্যাঁতস্যাঁতে জায়গা আছে এখানটা, এখানে আমি পুদিনা পাতা লাগিয়েছি, দেখুন। দু একটা ডাল এনে লাগিয়েছিলাম, এখন দেখুন কত পাতা হয়েছে, আর একদম কালো কুচকুচে বেশ পাতাগুলো এত সুন্দর চেহারা হয়েছে, সে কি বলবো। দেখুন,
গাছ থেকে ছিঁড়ে টাটকা পুদিনা পাতা মাংসের ঝোলের ভেতর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। পুদিনা পাতা তরকারিতে দিলে একটা দারুণ সেন্ট ওঠে এবং খেতেও কিন্তু ভালো হয়, হজম শক্তিও বাড়ে। আমার ঝোলটা হয়ে গেছে, এবার খেতে বসেছে। কাজ করছিল এতক্ষণ, এখন ভাত খেয়ে আবার আমাদের ওই ইটগুলো বাকি কাজটা করতে হবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করি সকলেরই ভালো লাগবে। তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আপনাদের সামনে হাজির হব এই রকম নিত্য নতুন রেসিপির সঙ্গে দেখা হবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।